স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসা।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি পূর্ণিমা মিত্র, আমি সোদপুর থাকি। আজ আমি এসেছি ডাটা গুঁড়ো মশলার রান্নাঘরে। আমি করব বেগুন ভাপা। এই বেগুন ভাপা করতে গেলে যা যা লাগে আমি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুটো সরু সাইজে বেগুন নিয়েছি। এই বেগুনগুলোকে আমি চার ফালি করে কেটে নিয়েছি, কারণ এটা তো জলে ভাপায় হবে, যার জন্য এটাকে একটু সরু সরু করে কাটতে হয়েছে। আর এই ভাপাটা করতে গেলে আমার যেই যেই মশলা লাগবে সেগুলি আমি দেখাচ্ছি। প্রথমে লাগবে আমার সর্ষের তেল। এখানে আমার আছে চালমগজ, পোস্ত বাটা আর সাদা সর্ষে এবং চারটে কাঁচা লঙ্কা। আলাদাও করা যেত, কিন্তু একসাথে আমি বেটে নিয়ে দেখাচ্ছি। চিনি, লঙ্কার গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা আর ডাটা হলুদের গুঁড়ো, আর আছে নুন। এবার আমি রান্নাটা কিভাবে করব আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি বাটিটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। তারপর আমার এই কাটা বেগুনগুলো একে একে এর মধ্যে আমি দিয়ে দেব। এইবার দেব চালমগজ বাটা, সর্ষে বাটা আর পোস্ত বাটা। তারপর দেব পরিমাণ মতন হলুদ, ডাটার মশলা, স্বাদ মতন চিনি। নিরামিষ তরকারিতে অল্প একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। তারপর দেব লঙ্কার গুঁড়ো। আমার মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মশলাটা মাখার জন্য আবার সর্ষের তেল দেব। এটাতে জলের পরিমাণটা একদমই কম হবে। এটা তেলে আর মশলায় রান্না হবে।
এইবার দেবো কাঁচা লঙ্কা, দেবো টমেটো। এই যে আমার পোস্ত বাটাটা আছে, বাটিটা ধুয়ে আমি দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি যখন বেগুনটাকে তৈরি করছিলাম তখন আমি আগেই জল বসিয়ে দিয়েছিলাম প্যানে। এবার আমি ঢাকনাটা তুলে রেখে বেগুনটাকে বসিয়ে দেবো। বেগুনটা আমার এই ভাপেই হবে। আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এটা হতে থাকুক, দশ পনেরো মিনিট লাগবে এটা হতে। তারপরে আমি আবার আপনাদের খুলে দেখাবো এটা কেমন হয়েছে। আসুন এবার দেখি এটা কি হলো। জল তো শুকিয়ে গেছে, জিনিসটা কতদূর হলো একটু দেখি। এটা দেখি কেমন হয়েছে জিনিসটা। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? ভাপে সব গলে গেছে। এবার আমি এই প্লেটটার মধ্যে এই বেগুন ভাপাটাকে ঢেলে নিচ্ছি। পুরো বেগুনটা গলে যাওয়ায় টমেটোগুলো গলে গেছে, মশলাটা পুরো শুকিয়ে বেগুনের সাথে মিশে গেছে। উপর দিয়ে নিরামিষ তরকারি তো, উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। আপনারাও দেবেন, যে ধনে পাতা খান সে তো নিশ্চয়ই দেবেন। আর যদি ধনে পাতা পছন্দ না করেন এরকমই রাখবেন। দেখুন আমার রান্নাটা। এটা দিয়ে না আপনি রাত্রিবেলা রুটি পরোটা যা খুশি খেতে পারবেন, দুপুরবেলাও ভাত। এটা নিরামিষ তরকারির মতন হয়েছে। আর টাটা গুঁড়ো মশলা রান্না হয়েছে, আপনারা দেখুন কেমন হয়েছে। একদিন দয়া করে ঘরে রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। আর আমার রান্নাটা যদি পছন্দ হয় আপনাদের দেখে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ডাটার রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন। আর একটা ভালো কথা, আপনারা যদি এই ডাটার ঘরে আসতে চান, ডাটার সাথে কাজ করতে চান, রান্না করে নিজের মনকে আনন্দ দিতে চান, তাহলে নিচের দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, ডাটা আপনাদের কাছে চলে যাবে। খুব আনন্দ পাবেন এসে।